নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে আপনাদের সকলকে আমন্ত্রণ। আমি আজকে শেয়ার করব বিয়েবাড়ির স্টাইলে pabda macher jhal। এটা কোনো নতুন রান্না নয়, তবে আমি শেয়ার করব কি দিলে এই রান্নার টেস্ট আরও বেড়ে যায়। তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এর জন্য আমি মিডিয়াম সাইজের চারটি পাবদা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাতে দিয়ে দিলাম সামান্য নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো মাছের গায়ে ভালো করে মাখিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। ততক্ষণ আমি একটা মশলা রেডি করে নেব। এর জন্য আমি নিয়ে নিয়েছি দু চামচ মতো কালো সর্ষে, তিন চামচ হলুদ সর্ষে, দু চামচ পোস্ত, সামান্য নুন আর তিনটি কাঁচা লঙ্কা। এবার জলে ভিজিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর এর একটা পেস্ট বানিয়ে নিয়েছি আমি। এখানে আমি দু রকমের সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে এক রকমের সর্ষেও ব্যবহার করতে পারেন। তারপর গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো সামান্য নুন। এইভাবে নুন দিলে মাছ কখনোই কড়ার গায়ে লেগে যাবে না। তারপর একে একে আমি মাছগুলোকে ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলোকে কড়াভাবে ভাজার দরকার নেই, যে কোনো মাছ কড়া করে ভাজলে তার টেস্ট নষ্ট হয়ে যায়। মাছগুলোকে আমি এপিট ওপিট করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে রাখবো। কড়ার তেলটা আমার বেশি মনে হয়েছে, তাই সামান্য তুলে রাখছি। এবার এই তেলেতেই দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচের মতো আদা কুচি। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা সর্ষে পোস্তর মিশ্রণটা। এবার হালকা নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষে নেব। লঙ্কা গুঁড়োটা এখানে বুঝে শুনে দেবেন, কারণ আগে আমরা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি।
তবে বন্ধুরা, সর্ষে দিয়ে কখনোই বেশিক্ষণ কষবেন না, তাতে তিতে হয়ে যেতে পারে। এখানে আমি আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কোনো কারণে কষার সময় আমি এখানে তিন চামচের মতো ফেটিয়ে রাখা টক দই ব্যবহার করেছিলাম, যেটা ভিডিওতে স্কিপ করে গেছে। এবারেতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। দিয়ে দিলাম চিড়ে রাখা তিনটি কাঁচা লঙ্কা। লঙ্কাটা অবশ্যই আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। এবার ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে হতে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে রেডি হয়ে গেছে আমাদের এই সুস্বাদু রেসিপিটি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি আর দুটি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। রেডি হয়ে গেল আমাদের বিয়েবাড়ি স্টাইলে পাবদা মাছের রেসিপিটি। এইভাবে প্রত্যেকটা স্টেপ যদি আপনারা ফলো করেন তাহলে আশা রাখবো আপনারা খুব সহজে বিয়েবাড়ির স্বাদ ঘরে বসেই পেয়ে যাবেন। গরম গরম ভাতে এটা অসাধারণ লাগে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আজ তবে আসি, চলে আসবো আবারও কোনো এক নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।